আমার ছেলে এখন অফিসে যাচ্ছে, কালকে সারাদিন আমার সঙ্গে ছিল সারাক্ষণ।
মাকে দেখে মনে হচ্ছে দুর্বল হয়ে গেছে অনেক।
হ্যাঁ, কালকে প্রচন্ড টেনশন গেছে না পরশু দিন থেকে এসছি।
হুম, অপারেশনই হয়েছে।
হ্যাঁ, অতীতে নিয়ে। তাই আমার ছেলে এই দেখো দুটো ইলিশ মাছ নিয়ে এসছে,
হুম, আরে বাবা, জ্যান্ত ইলিশ মাছ কে খাবে?
দুটো দুটো ইলিশ মাছ, খুব ঠান্ডা আছে।
হুম,
ট্রেনের ভিতরে ঝিকুতাঙা মেয়ে বাড়ি ভাঙড়।
ট্রেনের ভিতরে ঝিকুতাঙা মেয়ে বাড়ি ভাঙড়।
ট্রেনের ভিতরে ঝিকুতাঙা মেয়ে বাড়ি ভাঙড়।
জায়গায় জায়গায় landslide ও হচ্ছে, ল্যান্ড এইভাবে জল নামছে। এক জায়গায় landslide এ দুটো গাড়ি নষ্ট হয়ে গেছে, দেখি যদি পারি সেগুলো দেখাবো। এই যে অপারেশন হয়ে গেছে, মা অপারেশন করার পর আজকে শুয়ে আছে, ঘুমাচ্ছে মনে হয়। ঘুমাচ্ছে নাকি মা? হুম, ঘুমাচ্ছে না, শুয়ে শুয়ে আছে।
না, শুয়ে আছে।
আর বাবা একটু শীত করছে একটু একটু। আর সকালবেলা একবার চা খেয়ে নিয়েছে। আর এই যে মুড়ি রান্না করছে, এটা মুগ ডাল না মুসুরির ডাল?
কারেন্টের ডাল মুসুর
এটা মুসুরির ডাল রান্না করছে। সকালবেলা মুসুরির ডাল আর কিছু হালকা কিছু দিয়ে খেয়ে নিয়ে চলে যাবো অফিসে।
পার্শে মাছ ভেজে দেবো না ছেড়ে দেবো?
হ্যাঁ, না পার্শে মাছ পরে তরকারি রান্না করে নিও, কিছু না, ডাল আর কিছু লাগবে না।
তাহলে কি ডাল আর কি না কিছু ভেজে দেই, উচ্ছে আলু ভেজে দেবো পেঁয়াজ দিয়ে।
ভাজো, ভাজলে। বন্ধুরা, সেই সকালবেলার থেকে, সকালবেলা তো না, কালকে রাত্রের থেকে এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, মুষলধারে বৃষ্টি।
কালকে তো এমন সময় কি টেনশন, কি ভয়, চোখ অপারেশন করে এসছি, চোখে ইঞ্জেকশন দিয়ে এসছি।
অপারেশনই হয়েছে।
হ্যাঁ, অতীতে নিয়ে। তাই আমার ছেলে এই দেখো দুটো ইলিশ মাছ নিয়ে এসছে।
হুম, আরে বাবা, কত বড় বড় দেখো, একদম জ্যান্ত ইলিশ মাছ,
দেখো দেখো, মনে হচ্ছে ডিম হয়ে গেছে মাছ। দুটো দুটো ইলিশ মাছ, খুব ঠান্ডা আছে।
জ্যান্ত ইলিশ মাছ কে খাবে? হুম,
আকাশ আসলে একটু বড় আনছিলাম, তাই না?
বাবা, হাতে খুব ঠান্ডা লাগছে।
হ্যাঁ
আকাশ আসলে একটু বড় আনছিলাম।
হ্যাঁ, এই যে ইলিশ মাছ ঢুকিয়ে রাখলাম
দিয়ে দাও এর মধ্যে, এর মধ্যে দিয়ে দাও।
একটা রাখ বাইরে, একটা কাটবে না রে।
এইগুলো।
তো ঠান্ডা এই তো গরমই তো আছে, ঠান্ডা নাই তো।
হুম,
না ভালো ঠান্ডা।
যখন কাটবে তখন বের করে কাটবে।
হ্যাঁ, মুনমুনরা, মুনমুনদের বলে দিয়েছি, মুনমুনরা আসবে।
আমার ছেলে এখন অফিসে যাচ্ছে, কালকে সারাদিন আমার সঙ্গে ছিল সারাক্ষণ।
মাকে দেখে মনে হচ্ছে দুর্বল হয়ে গেছে অনেক।
হ্যাঁ, কালকে প্রচন্ড টেনশন গেছে না পরশু দিন থেকে।
হুম,
অন্ধকার না?
হুম
আর মুকিতদা বললো যে মার যেই ট্রিটমেন্ট হয়েছে এর থেকে ভালো ট্রিটমেন্ট আর হয় না, এটি সব থেকে বেস্ট ট্রিটমেন্ট। ওই যেই ইঞ্জেকশনটা দিয়েছে ওই ইঞ্জেকশনই সবচেয়ে ভালো, এর থেকে ভালো ইঞ্জেকশন নাকি পাওয়া যায় না।
হুম হুম ভালো হয়ে গেলেই ভালো, চোখটা ঠিক হয়ে গেলেই
হুম হুম, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
এখন দেখতে পাও একটা চোখ?
বাচকটা বন্ধ করে দেখো,
বা চোখটা, বা চোখটাই তো সমস্যা, একটু ঝাপসা ঝাপসা দেখছি।
ওই তো বাচকটা দিয়ে দেখো তো,
হ্যাঁ, দেখতে পাচ্ছি না, ঝাপসা ঝাপসা দেখছি, অস্পষ্ট।
দেখতে পাচ্ছ না ঝাপসা? হুম ঠিক আছে, ঠিক হয়ে যাবে কদিন পরে।
হ্যাঁ, এই যে এবার পরিষ্কার দেখতে পাচ্ছি।
হুম
বা চোখটা যে আমার জামাটার রংটা বোঝা যাচ্ছে না।
হুম ঠিক আছে, ঠিক আছে, এক চোখ তাকিও না, ছাড়ো,
হ্যাঁ
চোখে প্রেশার পড়বে।
প্রেশার দিও না চোখে। তাহলে আমি যাই অফিসে। শুনতে পাচ্ছেন সবাই, এত জোরে বেগে জল নিচে নামছে, জল নিচে নামছে এত বেগে। এই দেখো কত জোরে জল নামছে, এইভাবে এইভাবে জল নামছে, ভয়ঙ্কর পরিস্থিতি। জায়গায় জায়গায় landslide ও হচ্ছে, landslide হওয়ার সম্ভাবনা আছে। এই দেখুন বন্ধুরা, কি জোরে বৃষ্টি হচ্ছে, রাস্তা দিয়ে জল নামছে। এইবার এই জায়গাটা দিয়ে যাওয়ার সময় অসুবিধা হবে, যাবো কিভাবে, যাবো কিভাবে? প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে দিয়ে যাচ্ছি, বেরিয়ে গেছি, তবু রাস্তায় গাড়ি থামছে না। অফিস শেষ হয়ে গেছে বন্ধুরা, আর এখন আমরা একটু যাচ্ছি বাজারে দেখতে। এক জায়গায় landslide এ দুটো গাড়ি নষ্ট হয়ে গেছে, দেখি যদি পারি সেগুলো দেখাবো। হ্যাঁ, দুটো গাড়ি আর রাস্তা বন্ধ করে দিয়েছিল, এখন রাস্তা ক্লিয়ার করে দিয়েছে খুব সম্ভবত, রাস্তা ক্লিয়ার করে দিয়েছে। ওইদিকে লরেটো স্কুলের সামনে দুটো গাড়ি এখনো পড়ে আছে। খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, রাস্তা একদম জ্যাম, ওই দিক দিয়ে আটকে দিয়েছে, গাড়ি যেতে দিচ্ছে না, landslide হয়েছে বলে। এই যে ট্রেন, টয় ট্রেনের লাইনে জল জমে গেছে, জল জমে গেছে। আমরা স্টেশনের ভেতর দিয়ে যাচ্ছি এখন। বুড়ি আজকে পাটায় বাটছে, কারণ হলো মিক্সি কারেন্ট নেই এখন, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর কারেন্ট নেই বলে ইনভার্টার চলছে, যেটা যেটুকু চলছে, ওই জন্য নিজে বেটে বেটে আজকে খাওয়াবে। দেখি দেখি তাকাও, দেখি কেমন দেখা যায়। হ্যাঁ, কাতলা মাছের মতন দেখা যাচ্ছে তোমার, পার্শে মাছের মতন।
ভালোই দেখা যায়। আর তোমারে কেমন দেখা যাচ্ছে? তোমারে দেখা যায়।
ওই যে রুম্পা ফোন করেছে, মানে বোন ফোন করেছে, মার সাথে কথা বলছে, মা কথা বলছে এখন।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, রাখ। হ্যাঁ হ্যাঁ, তোরাও সাবধানে থাকিস, ওইভাবেই বাইসে থাকতে আর কি। এখন তো আমাকে বয়স হয়ে গেছে, আজকে এইটা কালকে।
আর বাইরে যে মুষলধারে বৃষ্টি হয়ে চলছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখালাম বৃষ্টি হয়ে যাচ্ছে মুষলধারে, এই বৃষ্টি হয়ে যাচ্ছে। কালকে এই বাক্সটার মধ্যে করেই মাছগুলো নিয়ে এসেছিলাম, একদম টাটকা জ্যান্ত ইলিশ মাছ। এই যে আমি নিয়ে এসেছিলাম আসার সময় ফর্সি শাক। ফর্সি শাক মানে এখানকার কুমড়ো শাক। দেখে মনে হচ্ছে যে কুমড়ো শাকটা ভালো না, কিন্তু খুব সুন্দর কুমড়ো শাকটা, একদম কচি ডগা, কচি ডগা, আর যা সুন্দর গলে না এই সর্ষে শাকটা, হেবি সুন্দর গলে, আমার তো খুব ভালো লাগে।
আজকে আমি সকাল থেকে রান্না করেই যাচ্ছি। এই যে দেখে যাও, এইখানে রান্না করছি মাংস।
হুম
মাংসটা এখন গরম মশলা দেবো, এই যে গরম মশলা বেটে নিয়ে আসলাম, পাটায় বেটে নিয়ে আসলাম গরম মশলা।
হুম হুম পাটায় বাটা গরম মশলা।
আর মাংসটা বন্ধ করে রেখেছি, আবার পরে দেব।
হুম,
চিকেন এটা, আর এটা হচ্ছে ডাল।
এইটা ডাল, মুসুরির ডাল না?
হুম, পেঁয়াজ দিয়ে একটু পার্শে মাছের ঝাল সর্ষে দিয়ে,
এইটা মুসুরির ডাল। আর এই যে রেডি হয়ে গেছে পার্শে মাছের ঝাল, সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল, খুব ভালো টেস্টি।
এটার মধ্যেও আছে।
এটার মধ্যেও আছে পার্শে মাছের ঝাল, খুব সুন্দর টেস্ট।
কেমন টেস্ট সেটা খাওয়ার পরে বোঝা যাবে। জীবনেও রান্না করিনি, ইউটিউব দেখে দেখে রান্না করেছি।
ইলিশ মাছটা দেখে গেছিস?
আর
ইলিশ মাছটা
আর এটা
আর মার তো ইলিশ মাছ দেখে অপারেশনের কথা সব ভুলে গেছে।
হুম
এই দেখুন বন্ধুরা ইলিশ মাছ।
এটা হচ্ছে ইলিশ মাছ, বড় সাইজের, এক কিলো ছশো গ্রাম ওজনের, না এক গ্রাম, এক কিলো ছশো গ্রামের ওজনের।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা হবে দই ইলিশ হবে, মাইক্রোওভেনে ভাপা।
বাবা
এটা পরে রান্না করবো।
ঠিক আছে, এটা একদম জ্যান্ত জ্যান্ত রান্না হবে, যাতে জ্যান্ত জ্যান্ত যে টেস্ট লাগে।
হুম,
আর কিছু রান্না করবে না?
আর হবে চিকেন পকোড়া।
ঠিক আছে, চিকেন পকোড়াই।
পাপড় না থাকলে পাপড়
মা দেখছে, এই যে শাকটা কেমন এনেছি সেটি দেখছে।
দেখছি শাকগুলো কাটতে গেলে উঠে কাটতে হবে তো, তা
শাক তোমার কাক ভিজে পরে চলে এসছে, ভিজে পরে বাবাই চলে এসছে। ওই যে হাতে ব্যাগ, ব্যাগে কি আছে?
একে দই আর টমেটো।
ও ব্যাগে দই আর টমেটো আছে। ভিজে গেছে যে বৃষ্টিতে, ছাতা নিয়ে গেছিল তাও ভিজে গেছে, এত জোরে বৃষ্টি হচ্ছে।
মাছটা কেমন করে দেবো? দই দিয়ে আর সর্ষে বাটা।
ওই যে দই, যে বাবা এখন হাঁপিয়ে গেছে, বাবার প্রেশারও মনে হয় বেড়ে গেছে বা কমে গেছে।
শাকটা ওই দিকে থুইতে হবে লাইনে।
প্রেশার বাড়েনি আমার, কোমর ব্যথা, আচ্ছা ব্যথা।
তাহলে কি হয়েছে? কোমর ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। তাহলে একটু স্প্রে দিয়ে দিই দাও। কেন বলেন স্প্রে আছে তো, বলেন স্প্রে
দে দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, দিলে যদি একটু কমে।
না, ওরকম ব্যথা নেই, আবার রেস্ট করলে রেস্ট করলে ঠিক হয়ে যাবে।
দিয়ে দিই। আমারও তো পায়ে ব্যথা। এইখানে আসো। পাউডার মশলা যেগুলো আছে সেটা নিয়ে এসেছিল, সেটা দিয়েছে। দেওয়ার পরে দেখি এটা গুলে দশ মিনিট রাখবো, যদি তিতে তিতে ভাবটা যদি না কমে তাহলে কি করবো বলো তো?
তাহলে মিক্সিতে দিয়ে দাও।
তাহলে আমাদের যে ঘরে নতুন সর্ষে যেগুলো আছে অরিজিনাল, সেই সর্ষে দিয়েই করা হবে। এই সমস্ত প্রিজারভেটিভ খাওয়া উচিত নয় যদিও। এটা কি বানাচ্ছ, কি গোলাচ্ছ?
এইটার মধ্যে আছে টক দই, তারপরে সর্ষের গুঁড়ো, তারপরে কাঁচা তেল, তারপরে যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি সবগুলো, পাঁচ ছয়টা দিয়েছি।
হুম হ্যাঁ হুম কাঁচা লঙ্কা আর কটা দিতে হবে? ফেরে ফেরে দিতে হবে। আর কটা দিতে হবে?
আরো দেবো?
আর কটা লাগবে? হ্যাঁ, ভালো ছুরি কিনে এনে দিয়েছি, সেই ভালো ছুরি দিয়ে ইউজ করবে না, সেই খারাপ ছুরি দিয়ে ইউজ করবে।
ভালো ছুরি দিয়ে তুমি ইউজ করো, তুমি ভালো মানুষ, আমি তো খারাপ মানুষ।
সেই একটা কথা আছে না, কি হজম হয় না। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
দশটা দিয়ে হয়ে গেছে, হয়ে যাবে না? না আরো দেবো। এই কাঁচা লঙ্কা জাল নাই কিন্তু।
একটু ফ্লেভারটার জন্য শুধু।
এবার মাছগুলো ভাজতে হবে। অনেক বড় কিন্তু মাছের পিসগুলো দেখো।
হুম,
এটা কে খাবে?
এটা মুনমুন খাবে,
এটা কে খাবে?
এইটা মকিদ্দা খাবে,
এটা কে খাবে?
এইটা অরিন্দমদা খাবে।
আর এটা আমার বর খাবে।
হুম, ঠিক আছে, এইটা মা খাবে।
না না, তোমার বড়টাই দেবো, এটা স্নেহা খাবে।
হ্যাঁ
নিচে আগেরটা খাওয়া হয়ে গেছে।
একটা বাবাই খাবে, আর এইটা বুড়ি খাবে।
এটা আমি খাবো না, আমি লেজ খাবো।
কেন আমি রিস্ক না, ভালো মাছ খাও, বাট ভালো খাবে, খালি খালি না আমি খাবো না।
না, আমি লেজ ভালো খাই। হুম, এটা তুমি খেও, তুমি দুই পিস খেও, যে আরেকটা আছে।
না আমি দু পিস খাবোই না, আমি দু পিস খেতে পারিনি কত মাছ।
আর একটু তেল দেবো, কাঁচা তেল।
আর একটু কাঁচা তেল দিয়ে দাও, দিয়ে দাও।
কাঁচা তেল দিলে গন্ধটা সুন্দর হয়। দেখতে কি সুন্দর লাগছে না?
হুম,
লবণ আছে নাকি? খেয়ে দেখো,
না না এখন খাওয়া যায় মাছ মাখানোর পর, বাট
খেয়ে দেখো না, খাও না একটু
মাছ মাখানোর পর খাওয়া যায় নাকি?
একটু। তুমি তো কাঁচা মাছ ভালো খাও না, না একটু কাঁচা মাছ তো তুমি ভালো খাও, খাও না একটু।
হুম, পপ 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 পপ। না, এই যে সর্ষের তেল, টাটকা তেল,
মুটকিতে করে ঢেলে দিই, নাহলে পরে পুড়ে যেত। কি দারুণ লাগছে, এরম ভাবেই তো মনে হয় খাওয়া যায়।
একদম টাটকা তেল। হুম,
অনেকটা তেল দেওয়া হয়ে গেছে কিন্তু তিনবারে।
ঠিক আছে, এই যে সুন্দর তেল, বেটি ভালো লাগবে, গন্ধ বোঝা যাবে পরে।
গন্ধ কেমন হয়েছে?
এই যে শুয়ে আছে বাবাই, কি জন্য ডাকলা?
ফ্লাইট নিউজের
চোখটা চুলকাচ্ছে, কিন্তু চুলকাতে পারবো না, বা চোখটাই
কোন চোখ চুলকাচ্ছে? চুল চুলকিও না। এই যে বন্ধুরা চিনতে পারছেন, এই যে ব্যাঙের মতন দাঁড়িয়ে আছে,
एक दिन बोला कमला बहन खांसी बहुत
हम्म।
এই যে ব্যাঙের মতন দাঁড়িয়ে আছে, পুরো মনে হচ্ছে ব্যাঙের মতন দাঁড়িয়ে আছে কমলা ভ্যান।
आज के दिखा दीजिए।
हंसी तो मैं <laughs> ऐसे ही आता है मुझे, मैं मन से हंसती हूँ ना, दिखाने के लिए नहीं हंसती हूँ।
হ্যাঁ, এই যে কমলা ভ্যান। হ্যাঁ, কমলা ভ্যান গুটখা খাওয়া মনে হয় ছেড়ে দিয়েছে এখন, না?
हाँ
এখন গুটখা খায় না, এখন তামাক জর্দা এগুলো খায়।
हाँ, ज्यादा नहीं खाती हूँ मैं।
ঠিক ঠিক আছে, তাড়াতাড়ি চা ছেঁকো। এই যে আমাদের চা, মানে গ্রিন টি, গ্রিন টি কম হলে কম কম করে দাও।
চা আগে ছোটটাই দিছি তো টের পাইনি, মানে কমই হয়ে যাবে, কম কম করেই খাই,
এই যে প্রতিদিনের মতন আমরা এই যে গ্রিন টি খাচ্ছি আজকেও, পাতাগুলো বড় হয়ে গেছে। কমলা ভাইয়ের জন্য একটা কাঁচের কাপ আনা হলো না,
हो गया हो गया मुझे कमी।
কড়াওয়ালা কমলা ভ্যান্ডে দাও।
সব বাইরেই দেবো মিশাইয়ে। কম হয়ে গেছে আজকে চা।
ঠিক আছে, এই যে প্রতিদিনের মতন চা দেখাচ্ছি আমরা, সুন্দর চা, কি সুন্দর হয়েছে দেখতে। নিজেদের চা নিজেরাই আমরা প্রশংসা করি, বলো?
হুম, সুন্দর চা তো আর আমাদের না, আমরা খাই।
হ্যাঁ বাবা, দেখি তুমি কি কিনেছো ওটা, দেখি বাবা কি এনেছো দেখাও। ওই বিস্ফোরিত চা আই, মানে বিস্ফোরিত চোখ। বলো তো বন্ধুরা, এটা কি কেউ বলতে পারবে কিনা এই জিনিস কি? উল্টো দিকে দেখাও বাবা,
है ना?
উল্টো দিকটাও দেখাও কি জিনিস।
কার্ড।
হ্যাঁ, এইগুলো কি জিনিস বলতে পারো কিনা তোমরা যারা ছোট দেখছো।
চা হয়ে গেছে, আসো।
কমলা বহেন কমলা বহেন ভরসা করতে পারলো না, তাই নিজের চা নিজেই নিয়ে নিল। আমাদের চারটে এখানেই আছে এখনো।
हाँ, किसका भरोसा करूँ?
কমলা ভাবলো যে যদি নিজের চারা নিজেরাই বেশি করে নিয়ে নেয়।
চা হয়ে গেছে, আসো।
এই যে বাবাই ভিডিও করে বলে সেজে গুজে আসছে একটু ফিটফাট হয়ে।
না, প্রত্যেকদিন চাদর মাদর ভালো লাগে নাকি?
হ্যাঁ, আর মা ওই যে উঠে আসছে। মা এখন চোখে দেখতে পাচ্ছ একটু? হ্যাঁ বলো তো আমার হাতে কয়টা চুল, এখানে কটা চুল বলো তো?
চোখে তো ডান চোখে তো একটাও দেখতে পাচ্ছি না।
দাঁড়াও, খালি খালি আমার চুল ছিঁড়বো কেন, দাঁড়াও বুড়ির চুল ছিঁড়ে নিয়ে আসি।
দেখ
বুড়ির চুল ছিঁড়ি, চুল ছিঁড়ে মারে দেখায় যে কটা চুল, দেখতে দেখতে পারে কিনা।
बिस्किट नहीं नहीं खाऊंगी, नहीं नहीं खाऊंगी,
কমলা দাও।
খাবে খাবে, রোজ এরম করে, খাবো না খাবো না,
হ্যাঁ এই দেখি কমলা
सच में एक ही खाऊंगी।
আর দগনা করে খাইয়ে।
ভ্যান পকড়িয়ে কমলা ভ্যান।
এক খাবো, এক আমি খাই।
হুম, বাবাই চলে আসছে। আমাদের চা, এই যে সবার কম কম চা খাই।
সবার কম কম চা হয়ে গেছে।
আজকে
এই যে মা এসে বললো যে, কি বললাম মা এসে, কি কি বলছে যেন বললা
বললাম মাথাটা কেমন করছে,
না, তার একটু আগে কি বললা,
কি বললাম,
তার আগে না, তারপরে
মাথাটা এরকম করছে, তার আগে বললা না ছবিটা তুললি না, সেগুলো দেখলাম,
কখন বললাম?
এই মাত্রই তো বললাম। বলো তো মা, কয়টা চুল আমার হাতে ছেঁড়া,
ডাকছি দেখতে পাচ্ছি না।
কয়টা আঙুল বলো তো আমার হাতে?
दस बोलिए ना।
এক চোখে মা কম দেখতে পায় তো, মানে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এক চোখে এক চোখে আবছা আবছা দেখে।
কয়দিন পরেই ঠিক হয়ে যায়।
একজনে লিখছে, দাদা ভাই অনেক অনেক দাম ইঞ্জেকশনের, তিনটে দাম ইঞ্জেকশন দিতে হয়, অনেক দাম, চার হাজার টাকা করে।
একটা ওষুধের নাম বলছিল, আমি ঠিক জানি না, উচ্চারণ করতে পারলাম না।
হুম
ওই ওষুধ যেগুলো ছিল ওইগুলোর দাম ওই চার থেকে ছ হাজার টাকার মতন আছে।
হুম,
আর মাকে যেটা দেওয়া হয়েছে সেটা হলো, দাঁড়াও ছবি দেখাচ্ছি, ওই ওই ওইটা সব থেকে ভালো, ওইটা আমাদের ভারতবর্ষের মধ্যে সব থেকে ভালো।
ওইটা সব থেকে ভালো বলো,
মুখিদা বললো যে এর থেকে ভালো ট্রিটমেন্ট কিছু হয় না, যেই মানে যেই ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে ওর থেকে ভালো কিছু হয় না। এই জিনিসটা, এই ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে, এটা প্রিমিয়াম ওষুধ তো, এটা দিলে দেড় মাস পরে টেস্ট করাতে হবে, আবার চোখ দেখাতে হবে। দেড় মাস পরে যদি দেখা দেখা যায় যে চোখটা ঠিক আছে, কাজ হচ্ছে, তাহলে আর ইঞ্জেকশন দেবে না।
কাজ হচ্ছে।
আর যদি দেখা যায় যে না আর একটু ইঞ্জেকশনের দরকার আছে, তখন কিন্তু এই ইঞ্জেকশনটি আরেকটা দেবে। বাবা এই চলো পকোড়া ভাজিগা।
ভালো।
মার এখন আগুনের পাশে যাওয়া যাবে না, মানে ডাক্তারে ওই সব কিছু বলেছে কিনা আমি জানি না, কিন্তু ওই ভাব যেগুলো ওঠে সেগুলো চোখে নেওয়া নাকি ঠিক না, সেটাই শুনলাম।
আমাকে তো কিছু করতে
তারপরে ঝুঁকে রাখতে থাকতে না করছে,
বেশি দিন না, দুই চার দিন, দুই দিন
না না কয়দিন
ভারী জিনিস,
তিন দিন।
থাকো, দু চার দিন না কয়দিন একটু থাকো, ভারী জিনিস টিনিস উঠিও না।
ভারী জিনিস উঠাতে না করেছে।
মুকিত তো আসবে, মুকিতের কাছ থেকে জেনে নেবো।
মুকিদ্দা আসবে, মুকিদ্দার কাছ থেকে আমরা শুনে নেবো শুনে নেব কিন্তু তার আগে আমরা এখন যাব, মুকিদ্দারা আসবে, যেহেতু মুনমুন বোন আসবে, মুকিদ্দা অরিন্দম দা আসবে, মাকে দেখতে আসবে। এবার আমি তাহলে যাই।
কিছু কিছু খানা
এবার এবার কি বানাতে হবে বলো তো তাহলে?
পকোড়া।
চিকেন পকোড়া,
পকোড়া। তাহলে চিকেন পকোড়াটা বানিয়ে ফেলি, দেখালাম তো বাকি কি কি রান্না হয়েছে।
যা চিকেন পকোড়াটা খাবা,
চিকেন পকোড়া বানিয়ে ফেলি। চিকেন পকোড়া কমলা ভ্যানকে কিন্তু বলে দিলাম, কমলা ভ্যান আজ খাকে ইধার সে যায়েঙ্গে, হ্যাঁ
ঠিক আছে।
খেয়ে যাবা।
আজ খাকে জানা হোগা, মানে খেয়ে যেতে হবে,
কমলা খেয়ে যাবে।
সমঝ গয়ে কমলা ভ্যান?
এই যে রেডি হয়ে গেছে আমাদের পকোড়ার সব জিনিসপত্র, মাংস দিয়ে দিয়েছি তেল।
এই যে পকোড়া একবার বসিয়ে দিয়েছি, আর পকোড়া কিন্তু আপনাদের দাদাভাই পুরো বানালো, মাংসটা ধুয়ে মশলাটা শুধু আমি করে দিয়েছি। এই যে ভাজছে, নাড়তেও পারো না, সরো আমি নাড়ি।
এই যে একবার ভাজা হয়ে গেছে, দুইবার ভাজতে হবে।
দুইবার ভাজতে হবে,
একবার ভাজা হয়ে গেছে পকোড়া, আরেকবারও ভাজতে হবে।
পকোড়ায় কে লেবুর রস দেয়? এই যে কি খেলছো তোমরা দুজন?
আমরা বানালাম খেলা, গোবর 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 খা, যে হারবে সে গোবর খাবে।
কি খেলা?
এই যে মুনমুনু চলে এসেছে, মুনু মুনু চলে এসেছে,
এইটার মধ্যে এইটার মধ্যে ঢুকিয়ে দাও।
এটা এই দুটো কাপ কাকু কাকিমার ছবি,
মুনমুনু। হ্যাঁ, একটা হলো কাকুর জন্য আর একটা কাকিমার জন্য, তাই তো?
এই দুজনে দুজন দুজনের শুভ দৃষ্টি হচ্ছে।
খুব সুন্দর হয়েছে কাপ।
হ্যাঁ
ভালো হয়েছে না? খুব ভালো ভালো কমেন্ট করছো তোমরা, এরকম ভাবে কমেন্ট করো, দেখো ভালো করে ভিডিওগুলো। আমি কিন্তু রোজ কমেন্টগুলো চেক করি।
হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি মুনমুনু চ্যানেল খুলবে, মুনমুন চ্যানেল খুলবে না?
ফিফটি কে হয়ে যাবে খুব তাড়াতাড়ি। না না না, আমি চ্যানেল খুলবো না, ফিফটি কে খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
পরে কেন?
ও thank you. ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার আসতে হবে।
হ্যাঁ, আমরা খুব বড় করে পার্টি নেবো কিন্তু দাদা। ও কাকিমা দেখো, এটা ভেতরে ব্লু আর এটা ইয়েলো।
হ্যাঁ, তুমি তো এটা আমার জন্য এনেছো, এটা আমার।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো?
হুম,
এই দেখো চা খাই।
এই আবার কাকিমা বলছে এটা আমার জন্য এনেছো।
এবার চেয়ার্স করো, চেয়ার্স করো, চেয়ার্স।
দেবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুনমুনের ড্রেসটা খুব ভালো হয়েছে।
সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ
কালো
মুখিতে তোলা ছবি ওইটা।
হাতাটা হাতা দিয়ে সবাইকে দেই, হাতা না দিলে হাত দিলে উঠাতে ভালো লাগবে না।
হ্যাঁ, ডাল,
রসমালাই দেখো, এরকম করে দেখো।
বাহ, রসমালাই, রসমালাই। হুম
রসমালাইটা কি এখনই খাবে?
মুনমুন সবসময় ডেজার্টটা আগে দিয়ে খাবারটাকে খাওয়াটাকে ছেলেটাকে মেরে দেয়।
পকোড়া আরো দেবো? পকোড়া দিই
না দাদা, আমার কাছে বলো, আমি বলে দিই।
না,
হুম,
ক্লক টাওয়ারের অপোজিটে ইউনিক, ইউনিকের মিষ্টির দোকানে আমাদের, না আমাদের Darjeeling এর
আরে ইউনিককে তো পয়সা দেবে না, এই জন্য ইউনিক তোমায় কোথাও আলাদা করে পয়সা দেবে।
এইভাবেই দিয়ে দিই দাদা, পাশে পাশে একটু একটু খা,
মিষ্টি ভালো, তাই এখন দিও না।
এখন দিলে খাবার দাবার নষ্ট হয়ে যাবে। নাও খেয়ে নাও, অল্প অল্প।
একটু টেস্ট করো।
হুম হুম,
ক্যামেরাটা আমার দিকে ধরো। কাকু বলছে মুনমুনের সাথে এবার জিমে যাবো।
হ্যাঁ,
দেখ এরা দুজন তো যায় না, কাকুকে নিয়ে যাবে এবার জিমে।
এই রসমালাই এখন দিয়ে দেবো,
কাকুর মতো অনেক লোক করে জিমে।
আমি তো করতে পারবো না, অত পরিশ্রম করতে পারবো না।
খাবার পরে দিস.
না বেশি পরিশ্রম করাবে না, তোমার ওখানে লোকটা বলে দেবে।
বয়স অনুযায়ী করাবে, তাই না?
হ্যাঁ, heavy tasty.
Thank you.
আর নাও দুটো।
হুম,
হুম,
এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, সর্ষে ইলিশ।
বেড়ে দিলাম বাটিতে, কারণ ভেঙে যেতে পারে তো, বেড়ে না দিলে ভেঙে যেত পরে উঠাতে গিয়ে তাড়াহুড়া করতে হতো।
হুম হুম হুম, ভালো করেছো, ভালো করেছো, ভালো করেছো। সবাই গল্প করছে, বাবাই গল্প করছে, মা গল্প করছে, মুনমুন গল্প করছে, হ্যাঁ দাদা কাজ করছে,
দাদা ক্যাব নিয়ে চলে এসেছি।
দাদারা কাজ করছে। হ্যাঁ, ছবি দেখতে পেলাম, নাহলে ভালো ভালো ছবি দেখতে পেতাম না। এইখানেও রেডি করা আছে সব,
ভালো হয়নি এটা, কেন হেভি হচ্ছে?
স্যালাড, ডাল, এইটা কি মাছ যেন, পার্শে, মাংস, পাঁপড় ভাজা।
একবার ফোন থেকে ল্যাপটপ, ল্যাপটপ থেকে ট্যাব, আবার ট্যাব থেকে টিভি।
আর দাদারা আসলেই হাসি ঠাট্টা আনন্দে একদম পুরো ভরপুর জমে ওঠে, তাই না দাদা?
দাদা এখন ফটো নিয়ে কম্পেয়ার করছে সারাক্ষণ, কোন ফটোটা ফেটে যাচ্ছে, কোন ফটোটা ভালো হয়েছে। হ্যাঁ চলো আমি নিয়ে আসছি, দাঁড়াও।
হুম, কারণ মুনমুন মুনমান মাঝে মাঝে দুই একটা সুন্দর একটু বোকা বোকা কথা বলে, খুব ভালো লাগে ওই জন্য।
ও একটা কথা বলি, হ্যাঁ আমি একটা কথা বলি শোনো, মনে পড়েছে, এক মাস হয়ে গেছে প্রায় ঘটনাটা।
হ্যাঁ
সুচিত্রা আছে না, ও এখানে থাকে Darjeeling এ, সুচিত্রা, হ্যাঁ না ও
হ্যাঁ
হ্যাঁ ওই
ব্লগ করে, হ্যাঁ ওকে একদিন মেলা আমি হাঁটছি, হ্যাঁ ও যদি তুমি সুচিত্রা সুচিত্রা তুমি যদি ব্লগটা দেখে থাকো তুমি কমেন্ট করবে।
এতবার হ্যাঁ বলে,
হ্যাঁ আমি ওকে বলছি, আমি বলছি হ্যাঁ আমি বলছি সুচিত্রা দাঁড়াও না, এবার আমি বলছি সুচিত্রা আমার একটা ছবি তুলে দাও।
আবার বলে হ্যাঁ, আবার বলে হ্যাঁ।
হ্যাঁ এবার ও ও এবার কি না ও এবার কি বলছে শোনো না, ও বলছে বাবা তুমি তো দাদাকে দিয়ে কত ছবি তোলা, আমি ব্লগে দেখি, তুমি তো ভালো না হলে ডিলিট করে দাও।
হ্যাঁ। আমার কি?
আমি আমি তুলে দিচ্ছি, যদি ভালো না হয় আবার ডিলিট করে দেবো, আবার তুলে দেবো। হ্যাঁ বললো কি সুন্দর একটা ছবি তুলে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ ও বলছে আমি ব্লগে দেখি, তুমি কিন্তু ফটো ডিলিট করে দাও, তুমি যদি দেখে থাকো কমেন্ট করবে, ঠিক আছে?
হ্যাঁ
সুচিত্রা আরে আমি ব্লগে বলি না দাদা ছবি ভালো না হলে তুমি বলো না যে মুনমুন ছবি ভালো না ডিলিট করে দেবে, এবার ও তো দেখে ব্লগটা, হ্যাঁ এবার পরে
হ্যাঁ
বারবার বলছিস।
আরে এক এই যে কাকিমার মতো, এবার আমার এ তোমার আ, এবার এটা হবে কাকিমাকে আ কোথায় আমার এ করবে এবার।
হ্যাঁ।
না কাকিমা তো আ করে না, ওটা আমাকে জিজ্ঞেস, আমি কানে শুনতে পাচ্ছি না, ওই জন্য বলছি আ, আরে
ওরা আমাকে খেপায়।
এরা বদমাইশি করতো আমার সঙ্গে।
খেপে মাম্মা।
এবার ও বলছে তুমি ব্লগে আমি দেখি তোমার, তুমি ভিডিও ফটো না ভালো হলে ডিলিট করে দাও।
এই যে মুনবনুর কোট আর ড্রেসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে।
একদম সেট হয়ে গেছে,
ওপরের ব্লেজারটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বর্ষার সময় এইগুলো এখানে ঠিক আছে, তাড়াতাড়ি শুকিয়ে যায়।
বর্ষার সময় এখানে ঠিক আছে। হ্যাঁ,
ঠিক আছে এবার আমরা খাবো,
এগুলো এমন সুন্দর মেটেরিয়াল দিয়ে তৈরি হয়, খুব ভালো মেটেরিয়াল হয় এগুলো, যেগুলোতে সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়।
মানে সঙ্গে সঙ্গে হ্যাঁ শুকিয়ে যাবে। হ্যাঁ
হুম, ভেতরে হিটার লাগানো আছে, ওই জন্য তাড়াতাড়ি শুকায়।
না
তাই তো, ভেতরে হিটার লাগানো থাকে।
না হিটার নয়, এখানে Darjeeling এ আমরা এক মাস সূর্যের মুখ দেখিনি, সানলাইট না, এক মাস সানলাইট দেখিনি।
আমার ভালোই লাগে কিন্তু।
না আমার একটু ভালো লাগে না,
আমাদের কাপড় জামা খুব কষ্ট হচ্ছে শোকাতে শোকাতে, আমরা হিটারে হিটারে শোকাচ্ছি, আর কি করবো, রোদ উঠছে না, সারাক্ষণ বৃষ্টি, আকাশ যেন ফুটো হয়ে গেছে,
ঠিক আছে, না না ভালোই লাগছে কিন্তু।
হয়ে গেছে, আকাশ ফুটে হয়ে গেছে।
আকাশ ফুটো হয়ে গেছে।
সত্যি আকাশ ফুটো হয়ে গেছে। একটা অপরিচিত লোকের সাথে পরিচয় হচ্ছে,
যদি দাদার যদি পরিচিত হয় মুকিতদার, হ্যাঁ
হ্যাঁ অপরিচিত লোকের সাথে পরিচয় হচ্ছে, হ্যাঁ দিয়ে বলছে দাদা আপনার বাড়ি কোথায়?
হুম হুম
হ্যাঁ এবারে ও বলবে তো যে আমার বাড়ি কলকাতায়, না না আর বাড়ি ভাঙড়।
হ্যাঁ
এবার সে সে ভাঙড়, ভাঙড় কোথায়? ও ওই সায়েন্স সিটি থেকে ওই ঘটকপুকুর প্রান্ত হাইওয়ে রোড, মানে এইগুলো তুমি কলকাতায় বলে দাও না, পুরো অ্যাড্রেস বলে দেবে।
পুরো পুরো অ্যাড্রেস বলে দিয়েছে না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ এবার শোনো দাদা, হ্যাঁ এবার এটা একটা হয়ে গেল।
তুই আবার ওর পিছনে যাচ্ছিস কেন?
ঠিক আছে, আমি বলবো না কিছু, যাও মুকিতদা বলতে পারে, তাই না?
হ্যাঁ, তা তুই
গ্রামের বাড়িতে সকালবেলা যাবে, রাতে চলে আসবে। না না, হঠাৎ তোমাকে কেউ অপরিচিত লোক জিজ্ঞাসা করলে তুমি কি বলো?
আমি বলি আমার আসল বাড়ি কৃষ্ণনগর, আর আমি
মোটেও না, বলো কলকাতা। তখন যদি বলো কলকাতায় কোথায়, সে যদি পরিচিত লোক বেরিয়ে যায়, তারপরে বলে আমার আসল বাড়ি কৃষ্ণনগর।
এবার যারা কলকাতা একটু একটু চেনে তারাই জিজ্ঞেস করবে যে কলকাতা কোথায়।
হ্যাঁ, কলকাতা।
যদি না চেনে এখানে নেপালি একটাকে বললে ও বলবে কোথায়।
হ্যাঁ, কলকাতা,
কলকাতা ঠিক আছে, ব্যাস হয়ে গেল।
ঠিক হয়ে
এবার আমি ভাঙড়টা কেন বলবো?
না, আমি তাই বলে কোনো নেপালি লোককে কোনোদিন বলেছি ভাঙড়?
ও মা, তুমি নেপাল কেন, নেপাল কেন? তুমি অনেক তুমি অনেক লোককে বলেছো। ট্রেনের ভিতরে কোথাকার মেয়ে আমার বাড়ি ভাঙড়, মেয়ে আমার বাড়ি ভাঙড়।
মেয়ে ট্রেনের ভিতরে মেয়ে, দাদা কি হলো? ট্রেনের ভিতরে মেয়ে।
মানে চেনে না, জানে না একদম, মানে সে কোথাকার কে?
দাদা কিছু একটা গন্ডগোল ছিল, ট্রেনের ভিতরে মেয়ে কে ছিল?
সে তো চেনে না। এবার তাকে আমার কথা দিতে হচ্ছে। এবারে হ্যাঁ, অ্যাড্রেসটা, এবার অ্যাড্রেসটা বলতে হচ্ছে তো কাকিমা, এই সায়েন্স সিটি থেকে নেমে বাসে করে গিয়ে ঘটকপুর নেমে
যাদবপুর।
নামতে হবে না, এখন অনেকবার ডাইরেক্ট যায়।
তাকে বলতে হবে এখন
না, অনেকে এরকম যে ভাঙড়টা কোথায় দাদা? হ্যাঁ, তখন দাদা এবার ভাঙড়টা কোথায়? এবার
এবার মনমনের ব্যাগ দেখাবে। হ্যাঁ, ব্যাগটা ব্যাগ ব্যাগটা তো সুন্দর।
না না, আমার ব্যাগ অনেকবার দেখেছি।
ওই, এটা তোমার ব্যাগ ছিল না?
না, আমারটা নিয়ে নিয়েছে মনমন।
আমি ওর এবার ওর ভিডিও থেকে কমেন্ট করেছে যে দিদি ভাই, ব্যাগটার জন্য খারাপ, ছোট ব্যাগটা খুলে দেবে, খারাপ লাগছে।
আরে ওর জন্য না,
না না, ছোট ব্যাগটা ভালো লাগছে।
হ্যাঁ, এবারে আমি তারপরে দেখছি তারপরে ওর ওর ব্লগে দেখো মাসে খুলে দিয়েছে।
আরে কমেন্ট করার জন্য না। এই ওইটা তো খোলাও যাবে, লাগানো যাবে। কোনো সময় আমি লাগিয়ে নেবো, কোনো সময় খুলে নেবো, সব সময় লাগানো থাকবে।
তাই তো
তা আমি খুব খারাপ পেয়েছি।
বাবা, না তুমি ওর কথা না বলে
ভাববে যে সেই ব্যাগটা নয়।
এটা আমার, এটা আমার হেডফোন আছে। হুম, এটা হেডফোন আর খুচরো পয়সা রাখি এতে।
দেখো কত খুচরো আছে।
মোবাইল। না, এখন আমার পকেটে পয়সা নেই, আমার পয়সা ওই বসে আছে।
ওটা এটিএম, এটিএম পয়সা কেন ঢুকেছে?
ওটা এটিএম পয়সা এখন এটিএম থেকে ক্যাশ পয়সা বেশি।
না তুমি বের করো, কথা না।
এই এটা পকেট পারফিউম, এটা
আনবক্সিং হচ্ছে।
এটা একটু আগে নিল, এই দুটোই নিয়েছে একটু আগে, আমাকে না করেছিল বলতে।
আর এটা ওয়াইপস।
ফেস টিস্যু, ওয়াইপস।
হুম, আর কিছু নেই, আর কি থাকবে? আর এই চিরুনি
চিরুনি লাগে না?
না, আর কিছু নেই।
লাগে হাওয়াটা।
আর কি রাখবো বর্ষাকালে? বে- কত আর বইবো বলো?
একটা ছাতা রাখতে
একটা ছাতা, একটা রেইনকোট রাখতে পারত রাখতে পারতাম।
ছাতা না, ছাতা
একটা রেইনকোট।
এ- না, বর্ষায় এখানে
এই এই ব্যাগের মধ্যে
ছোটটা একটা ছাতা আর ওইটা একটা রেইনকোট। এই যে এইটা আমাকে মুনমুন দিল মুখে লাগানোর জন্য। এর আগেও দুইবার কিনে ফেলে দিয়েছি, লাগানো হয়নি।
এটা হলো পেঁপের রস,
এইটা আবার না লাগালে আবার মুনমুন আবার কষ্ট পাবে, তার জন্য এটা আবার লাগাতেই হবে।
এটা লাগিয়ে ওটা ছবি তুলে ওকে পাঠাতে হবে।
হ্যাঁ না, ভিডিওতেই করে দেবো।
কিভাবে লাগাবে লেখা আছে।
তোমার এটিএম হাসছে মুনমুন, তোমার এটিএম পিছনে হাসছে। আমি বললাম আবার একটা শেষ।
একবার এটিএম পাঞ্চ করে দেখাও না টাকা বেরোয় কিনা।
না না এখন বেরোনোর জায়গা দেখো।
সবাই ভিডিওগুলো দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো আবার
হ্যাঁ হ্যাঁ কি আমি কথা বলতে পারি হ্যাঁ করি বলে তাই আমাকে সবাই ধরে ছিঁড়ছে।
ইস, এটা বলে, এটা বলে সবাই তোমাকে কমেন্ট করে এক কোথায়
আবার চিরছে
আমি কিন্তু সত্যি, আমি কিন্তু মানে ইচ্ছা করে বলছি না, হ্যাঁ এটি অটোমেটিক চলে আসছে।
বেরিয়ে যাচ্ছে মুদ্রা দোষ।
অটোমেটিক।
হ্যাঁ অটোমেটিক চলে আসছে।
হ্যাঁ,
না না, মুনমুন আসলে কিন্তু খুব ভালো মেয়ে, ভালো।
ওর পেছনে লাগে
মুনমুন হলো বুনু,
না সবাই কিন্তু কমেন্ট করবে ভালো ভালো, আমি আবার কালকে সব কমেন্টগুলো দেখবো।
লাগে না
আর মুনমুন আর আমি আবার শর্ট ভিডিও করতে যাব আমরা মেলে।
হ্যাঁ আর মেলে এখন খুব সুন্দর, আমি মানে আজকের ভালো দেখেছি।
মুনমুন আজকে অনেক শর্ট ভিডিও করে এসেছে, মুনমুনের ইনস্টাগ্রামে দেখতে পাবে কত।
না না না, ইনস্টাগ্রামে বলা যাবে না, ওটা প্রাইভেট।
ও ইনস্টাগ্রাম নিচে করে নিজের জন্যই রাখে।
না ওটা প্রাইভেট।
এই যে ডাক্তার, ডাক্তারদের জন্য আমরা বেঁচে আছি।
কি
ডক্টরস ডেতে তো আমরা আগেই বলে দিয়েছি ডক্টরস ডেতে যা বলার জন্য। আবার সবাই আমরা করজোরে প্রণাম করছি দুজন ডাক্তারকে যে করজোরে প্রণাম করছি, মানে সিরিয়াস সিরিয়াস
দুটো ডাক্তার হেলান দিয়ে আছে। না না, দুটো দুটো ডাক্তার সে খেয়ে বডি ফেলে দিয়েছে দেয়ালে।
সিরিয়াস।
ভালোই আনন্দ লাগে আবার ডাক্তার আবার।
এই ডক্টরদের ভরসাতেই আমরা Darjeeling এ উল্টাপাল্টা সব খাই, রাত্রেবেলা দিনের বেলা, তাই না বলো?
কাকু গ্যাস হচ্ছে না।
অনেক ডিস্টার্ব করি আর অনেক ফোন করে ডিস্টার্বও করি, জানি না
হ্যাঁ, আমাদের একটা বিরাট জোর আছে যে আমাদের ডাক্তার আছে।
না না কি ডিস্টার্ব, হুম আমরা সব ফ্যামিলি।
ডিস্টার্ব হয় না। হ্যাঁ, আর এখন জেনে গেছে সব আত্মীয় স্বজন যে আমাদের দাদারা ডক্টর, কিছু হলে রিপোর্ট পাঠায় দেয়।
এই যে বাবা গলা দিয়ে টানছে, মুখ দিয়ে টানছে, আর হুক্কার মতো নাক দিয়ে বের করছে। বাবা দেখি বাবা কেমন হয়, বের করে দেখাও একটু, কি দেখাও। হ্যাঁ হুক্কা, স্যার হুক্কা মার।